আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
10 ডিসেম্বর বিএনপি নাকি ঢাকা দখল করবে, সরকারকে উৎখাত করবে। জানিয়ে দিব বিএনপি নেতা ইশরাকের গাড়িতে হামলা। আরও জানিয়ে দিব দেশের আইনশৃঙ্খলা বাহিনী নব্য রাজাকার বলছে বিএনপি। এদিকে পাংশায় বোমা হামলার অভিযোগে বিএনপির ১৩ নেতাকর্মীর নামে মামলা। জানিয়ে দিব টার্গেট ১০ ডিসেম্বর, ঘর ছাড়া নারায়ণগঞ্জ বিএনপি। পল্টনে ককটেল বিস্ফোরণ, ৩ বিএনপি নেতাকর্মী গ্রেফতার। এবং সর্বশেষ জানিয়ে দেব পতন ঠেকাতে সরকার জ্ঞানশূন্য হয়ে পড়েছে বলছে রিজভী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ১০ ডিসেম্বর বিএনপি নাকি ঢাকা দখল করবে, সরকারকে উৎখাত করবে। আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা বলেছেন, আগামী ১০ ডিসেম্বর বিএনপি নাকি ঢাকা দখল করবে, সরকারকে উৎখাত করবে। শেখ হাসিনা বলেন, ১৬ ডিসেম্বর পাকিস্তানি হানাদার বাহিনী আমাদের মুক্তি বাহিনী ও মিত্র বাহিনীর কাছে আত্মসমর্পণ করেছিল। আত্মসমর্পণের আগে পাকিস্তানি হানাদার বাহিনী বুদ্ধিজীবী হত্যা শুরু করে। ১০ ডিসেম্বর ইত্তেফাকের সাংবাদিক সিরাজউদ্দিন হোসেনকে তুলে নিয়ে যায়। এরকম বহুজনকে তারা তুলে নিয়ে যায়। এই ১০ ডিসেম্বর থেকে পাকিস্তানি হানাদার বাহিনী বুদ্ধিজীবী হত্যা শুরু করেছিল। Bangladesh এ আত্মসমর্পণ করতে হবে জেনে এই দেশ যেন সামনে এগিয়ে না চলতে পারে সে কথা মাথায় রেখেই তারা এ ঘটনা ঘটায়। তিনি বলেন, অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, সেই ১০ ডিসেম্বর বিএনপির খুব প্রিয় একটা তারিখ। বোধহয় পাকিস্তানি হানাদার বাহিনী পদলেহনের দোসর ছিল বলেই ১০ ডিসেম্বর তারা ঢাকা শহর নাকি দখল করবে আর আওয়ামী লীগ সরকারকে উৎখাত করবে। আমি তাদের বলে দিতে চাই, খালেদা জিয়া ৯৬ সালের ১৫ ফেব্রুয়ারি জনগণের ভোট চুরি করে ক্ষমতায় এসেছিল, আর ভোট চুরি করে ক্ষমতায় এসেছিল বলেই তাকে Bangladesh এর মানুষ মেনে নেয়নি। সারা bangladesh ফুঁসে উঠেছিল, জনতার মঞ্চ করেছিলাম আমরা। খালেদা জিয়া বাধ্য হয়েছিল পদত্যাগ করতে, ১.৫ মাসও যায়নি খালেদা জিয়া পদত্যাগে বাধ্য হয়েছিল। সে কথা বিএনপির মাথায় রাখা উচিত। জনগণের ভোট যদি কেউ চুরি করে Bangladesh এর মানুষ তাহলে তা মেনে নেবে না, ওরা তা ভুলে গেছে। আজ রোববার বিকেলে চট্টগ্রামের পলোগ্রাউন্ড মাঠে আয়োজিত জনসভায় তিনি একথা বলেন। বিএনপি নেতা ইশরাকের গাড়িতে হামলা। বিএনপি নেতা ও ঢাকা দক্ষিণ সিটির সাবেক মেয়র প্রার্থী ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের গাড়িতে হামলা ও ভাঙচুর চালিয়েছে ছাত্রলীগ। আজ দুপুরে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনে এই ঘটনা ঘটে। ১০ ডিসেম্বরের সমাবেশের সমর্থনে লিফলেট বিতরণকালে তার গাড়িতে হামলা ও ভাঙচুর চালায় ছাত্রলীগ নেতাকর্মীরা। এ সময় ইশরাক হোসেনের সঙ্গে থাকা বেশ কয়েকজন বিএনপি কর্মীকে বেধড়ক পেটানো হয়। এ তথ্য জানিয়েছেন ইশরাক হোসেনের ব্যক্তিগত সহকারী সুজন মাহমুদ।
দেশের আইনশৃঙ্খলা বাহিনী নব্য রাজাকার বলছে বিএনপি। লোক সমাগম কম হলেও রাজশাহীতে বিএনপির সমাবেশ শতভাগ সফল হয়েছে বলে দাবি করেছে বিএনপি। রোববার বেলা 11টায় নগরী গ্র্যান্ড রিভারভিউ হোটেলে এক সংবাদ সম্মেলনে এ দাবি করেন কেন্দ্রীয় বিএনপি নেতারা। সংবাদ সম্মেলনে দেশের আইন শৃঙ্খলা বাহিনীকে নব্য রাজাকার হিসাবে উল্লেখ করেন বিএনপি নেতারা। সংবাদ সম্মেলনে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মিজানুর রহমান মিনু বলেন, গণসমাবেশ শতভাগ সফল হয়েছে। এ সভায় যে উত্তাল জনস্রোত ছিল তা ঢাকার সমাবেশকে সহযোগিতা করবে। তিনি দাবি করেন, 15 লাখের বেশি লোক সমাগম হয়েছিল। রাজশাহী বিএনপিতে কোনো বিভেদ নেই। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, নিজেদের গণতান্ত্রিক সরকার দাবি করলেও বর্তমান সরকার আমাদের সঙ্গে অগণতান্ত্রিক আচরণ করছে। সরকার 3 ঘন্টার সমাবেশ করার অনুমতি দেয়, কিন্তু সরকার নানা বাধার কারণে 3 দিন ধরে রাজশাহীতে বিএনপি নেতাকর্মীদের কাটাতে হয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু দেশের আইন শৃঙ্খলা বাহিনীকে নব্য রাজাকার উল্লেখ করে বলেন, প্রশাসন দলীয়করণ শুরু হয়েছে। পাকিস্তানি আর্মিরা রাজাকার আলবদর বাহিনী তৈরি করেছিল, এখন পুলিশ র্যাব বিজিবি রাজাকার হয়ে গেছে। বর্তমানে নব্য রাজাকার হচ্ছে প্রশাসনের এই লাঠিয়াল বাহিনী। সংবাদ সম্মেলনে বিএনপির সাংগঠনিক সম্পাদক রুহুল কুদ্দুস তালুকদার দুলু সহ সাংগঠনিক সম্পাদক শাহিন শওকত সহ বিএনপি নেতারা উপস্থিত ছিলেন। পাংশায় বোমা হামলার অভিযোগে বিএনপির ১৩ নেতাকর্মীর নামে মামলা। রাজবাড়ী পাংশায় যুবলীগ ও ছাত্রলীগের মিছিলে বোমা হামলার অভিযোগে উপজেলা বিএনপির সভাপতি সহ দলের ১৩ নেতাকর্মীর নামে মামলা হয়েছে। এছাড়া অজ্ঞাত আসামি করা হয়েছে আরও ২০ জনকে। গতকাল শনিবার রাতে আকমাল হোসেন নামের এক ব্যক্তি বাদী হয়ে মামলাটি করেন। আকমাল হোসেনের বাড়ির উপজেলার হাবাসপুর ইউনিয়নের চারঝিকরি গ্রামে। তিনি যুবলীগের সক্রিয় কর্মী, দলীয় কোনো পদে নেই। মামলার ১ নম্বর আসামি হলেন পাংশা উপজেলার বিএনপির সভাপতি চাঁদ আলী খান। অন্য আসামিরা হলেন পাংশা পৌরসভার ৩ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নাসির উদ্দিন, পাংশা পৌর বিএনপি সাধারণ সম্পাদক রইস উদ্দিন খান, বাহাদুরপুর ইউনিয়ন বিএনপি সভাপতি লিয়াকত আলী, বিএনপি নেতাকর্মী বিধান কুমার বিশ্বাস, রোকন খান, সেলিম সর্দার, সবুজ সর্দার, লিয়াকত আলী খান, শহীদুল ইসলাম, আরিফ গাজী, পেনু মেম্বার ফজলুর রহমান ও মোহাম্মদ জিলাল। এ সম্পর্কে আজ রোববার দুপুরে পাংশা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মাসুদুর রহমান বলেন, বোমা হামলার অভিযোগে থানায় বিস্ফোরক আইনে একটি মামলা করা হয়েছে। বিষয়টি তদন্ত করে দেখছি, তদন্ত সাপেক্ষে আইনগত পদক্ষেপ নেওয়া হবে। এছাড়া বলা হয়েছে, বিএনপি ও এর সহযোগী সংগঠনের নৈরাজ্য সৃষ্টির প্রতিবাদে গতকাল বিকেলে যুবলীগ ও ছাত্রলীগের কর্মীরা মিছিল বের করেন। ৫টার দিকে পাংশা উপজেলা আওয়ামী লীগের কার্যালয় থেকে মিছিল বের করা হয়। এটি পাংশা শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে নারায়ণপুর দ্বীপে অ্যাগ্রোফুডের সামনে পৌঁছালে মাগুরা ডাঙ্গির কলেজের দিক থেকে আসামিরা লাঠিসোঁটা নিয়ে হামলা করেন। তারা দুটি ককটেলের বিস্ফোরণ ঘটিয়ে পালিয়ে যান। এতে মামলার বাদী ও রাজীব নামের আরেকজন আহত হন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল থেকে ককটেলের অংশবিশেষ উদ্ধার করা হয়।
টার্গেট 10 ডিসেম্বর ঘর ছাড়া নারায়ণগঞ্জ বিএনপি। টার্গেট আগামী 10 ডিসেম্বর ঢাকায় বিএনপির গণসমাবেশ। এই সমাবেশকে ঘিরে উজ্জীবিত ছিল নারায়ণগঞ্জ বিএনপির নেতাকর্মীরা। রীতিমতো নানা কর্মসূচির মাধ্যমে রাজপথ দখল করে রেখেছিল, কিন্তু হঠাৎ করে দলটির নেতাকর্মীদের মধ্যে নতুন করে বিরাজ করছে মামলা ও গ্রেপ্তার আতঙ্ক। নারায়ণগঞ্জের ৭ থানায় বিস্ফোরক আইনে দায়ের করা মামলায় ইতিমধ্যে প্রায় ৫০ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। নতুন ও পুরাতন মামলায় নেতাকর্মীদের বাড়িঘরে দিনে ও রাতে তল্লাশি চালাচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, চালাচ্ছেন গণগ্রেপ্তার। এতে আতঙ্কের মধ্যে রয়েছে পরিবারগুলো। ফলে গ্রেপ্তার আতঙ্কে ঘরছাড়া নারায়ণগঞ্জ বিএনপির নেতাকর্মীরা। এদিকে গত ১৭ নভেম্বর থেকে ১ ডিসেম্বর পর্যন্ত জেলার ৭টি থানায় নতুন করে মোট ১১টি মামলা দায়ের করা হয়েছে। বিস্ফোরক আইনে করা প্রতিটি মামলাতেই বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা আসামি হয়েছেন। এর মধ্যে ৮টি মামলার বাদী পুলিশ এবং ২টি মামলায় ছাত্রলীগের ২ কর্মী ও একটিতে শ্রমিক লীগের নেতা বাদী হয়েছেন। বিএনপি নেতাদের অভিযোগ, ঢাকা বিএনপির বিভাগীয় গণসমাবেশকে কেন্দ্র করে নারায়ণগঞ্জ বিএনপি যাতে ফের সংগঠিত হতে না পারে সেজন্য নতুন করে মামলা ও গ্রেপ্তারের কৌশল নেওয়া হয়েছে। গণসমাবেশকে বানচাল করতে নারায়ণগঞ্জ জেলা ও মহানগর বিএনপি ও অঙ্গ সংগঠনের সক্রিয় ও গুরুত্বপূর্ণ নেতাদের পাশাপাশি জাতীয়তাবাদী সমর্থক পেশাজীবীদেরও মামলা দিয়ে ভয়ভীতি দেখানো হচ্ছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অসংখ্য নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে। নেতাকর্মীদের আশঙ্কা, সরকার পতনের চূড়ান্ত আন্দোলন শুরুর আগে বাড়তে পারে আরও গ্রেপ্তার ও মামলা। বিশেষ করে ঢাকায় বিভাগীয় গণসমাবেশের আগে এ মাত্রা বাড়ানো হয়েছে। নতুন মামলার পাশাপাশি পুরনো মামলায় অজ্ঞাতনামা আসামির স্থানে নাম ঢুকিয়ে তৃণমূলের সক্রিয় নেতাদের গ্রেপ্তার করা হচ্ছে। পল্টনে ককটেল বিস্ফোরণ, ৩ বিএনপি কর্মী গ্রেফতার। রাজধানীর পল্টনে শনিবার সন্ধ্যায় ককটেল বিস্ফোরণের ঘটনায় বিএনপির ৩ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে পল্টন থানা পুলিশ। গ্রেপ্তাররা হলেন বিএনপির কর্মী তরিকুল ইসলাম, আবু সায়েদ পাটোয়ারি, শ্রমিক দলের কর্মী মোহাম্মদ আবু বকর। রোববার দুপুরে DMP media and public relations বিভাগের উপকমিশনার মোহাম্মদ ফারুক হোসেন বাংলা নিউজকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, শনিবার সন্ধ্যায় তাদের ঘটনাস্থল থেকে গ্রেপ্তার করে পরে নয়াপল্টন থানা পুলিশ বাদী হয়ে একটি মামলা দায়ের করে। পল্টন থানা উপপরিদর্শক মোহাম্মদ শামীম হোসেন বাদী হয়ে গ্রেপ্তার ৩ জন সহ নামধারী ১৫ জন ও অজ্ঞাতনামা ৫০ থেকে ৬০ জনকে আসামি করে বিস্ফোরক আইনে একটি মামলা দায়ের করেন। পল্টন থানার উপপরিদর্শক মোহাম্মদ শামীম হোসেন বাদী হয়ে গ্রেপ্তার এর ৩ আসামি সহ ১৫ জনের নাম উল্লেখ করে ও অজ্ঞাতনামা ৫০ থেকে ৬০ জনকে আসামি করে মামলাটি করেন। এ ঘটনায় পলাতক আসামিরা হলেন ঢাকা মহানগর উত্তর যুবদলের আহ্বায়ক মোহাম্মদ মাওলা শাহিন, পল্টন থানা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক লিওন হোসেন ওরফে লিওন হক, ১৩ নম্বর ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক সরফুদ্দিন খান মুন্না, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক সেকেন্দার কাদির।
পতন ঠেকাতে সরকার জ্ঞানশূন্য হয়ে পড়েছে বলছে রিজভী। অনিবার্য পতন ঠেকাতে এই মাফিয়া সরকার জ্ঞানশূন্য হয়ে পড়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, সরকার কি যে করবে তার দিশা পাচ্ছে না। রক্তচোখের আগুন মাখা গণমানুষের বজ্রনিনাদে ভয় আতঙ্কে থরথর করে কাঁপছেন অবৈধ সরকারের মন্ত্রী নেতারা। মনে হয় তারা চোখে সর্ষে ফুল দেখছেন। রোববার নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। রুহুল কবির রিজভী বলেন, সারা দেশে বিএনপির গণসমাবেশগুলোতে ঘর দুয়ার ছেড়ে আসা ভয়হীন মানুষের অভাবনীয় প্লাবন অবলোকন করে নিপীড়ক শেখ হাসিনা এখন ভয়ঙ্করভাবে সশস্ত্র। সর্বাধিক জনপ্রিয় সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বাসার সামনে সেই বালি ট্রাকের কায়দায় চেকপোস্ট ব্যারিকেড দিয়ে পুলিশ অবরোধ করে রেখেছে। এটি দেশনেত্রীর ওপর নির্যাতনের আরেকটি নতুন মাত্রা। এমনিতেই বন্দী করে রাখা হয়েছে, তারপর একের পর এক বন্দিত্বের ঘেরা টোপে তাকে আরও কঠোরভাবে বন্দী করে রাখার পায়তারা চলছে।